ও মমিন ভাই, চলো মসজিদে যাই। ও মমিন ভাই, চলো মসজিদে যাই। হে মমিন ভাই, চলো মসজিদে যাই। নামাজ ছাড়া মুসলমানের কোনো উপায় নাই। হে মুমিন ভাই, চলো মসজিদে যাই। নামাজ ছাড়া মুসলমানের কোনো উপায় নাই। নামাজ পড়লে পাবে তুমি চাবি বেহেস্তেরি। নামাজ পড়লে পাবে তুমি চাবি বেহেস্তেরি। নামাজ তোমার নিয়ে যাবে জান্নাতের ওই বাড়ি। হে মমিন ভাই, চলো মসজিদে যাই। নামাজ ছাড়া মুসলমানের কোনো উপায় নাই। হে মমিন ভাই, চলো মসজিদে যাই। নামাজ ছাড়া মুসলমানের কোনো উপায় নাই। নামাজ হলো মুসলমানের সর্বশ্রেষ্ঠ ইবাদত। পড়লে নামাজ সহজ হবে তোমার ফুল ছিরাত। নামাজ হলো মুসলমানের সর্বশ্রেষ্ঠ ইবাদত। পড়লে নামাজ সহজ হবে তোমার ফুল ছিরাত। নামাজ হলো মুসলমানের সর্বশ্রেষ্ঠ ইবাদত। পড়লে নামাজ সহজ হবে তোমার ফুল ছিরাত। নামাজ পড়লে পাবে তুমি চাবি বেহেস্তেরি। নামাজ পড়লে পাবে তুমি চাবি বেহেস্তেরি। নামাজ তোমার নিয়ে যাবে জান্নাতের ওই বাড়ি। হে মুমিন ভাই, চলো মসজিদে যাই। নামাজ ছাড়া মুসলমানের কোনো উপায় নাই। হে মুমিন ভাই, চলো মসজিদে যাই। নামাজ ছাড়া মুসলমানের কোনো উপায় নাই। নামাজ হলো মুসলমানের ইমানি এক শক্তি। পড়লে নামাজ পাবে তুমি রোজ হাশরে মুক্তি। নামাজ হলো মুসলমানের ইমানি এক শক্তি। পড়লে নামাজ পাবে তুমি রোজ হাশরে মুক্তি।
নামাজ পড়লে পাবে তুমি চাবি বেহেশতেরি, নামাজ পড়লে পাবে তুমি চাবি বেহেশতেরি, নামাজ তোমার নিয়ে যাবে জান্নাতের ওই বাড়ি। হে মুমিন ভাই, চলো মসজিদে যাই, নামাজ ছাড়া মুসলমানের কোনো উপায় নাই। হে মুমিন ভাই, চলো মসজিদে যাই, নামাজ ছাড়া মুসলমানের কোনো উপায় নাই। নামাজ পড়লে পাবে তুমি চাবি বেহেশতেরি, নামাজ তোমার নিয়ে যাবে জান্নাতের ওই বাড়ি। হে মুমিন ভাই, চলো মসজিদে যাই, নামাজ ছাড়া মুসলমানের কোনো উপায় নাই। হে মুমিন ভাই, চলো মসজিদে যাই, নামাজ ছাড়া মুসলমানের কোনো উপায় নাই। নামাজ ছাড়া মুসলমানের কোনো উপায় নাই, নামাজ ছাড়া মুসলমানের কোনো উপায় নাই, নামাজ ছাড়া মুসলমানের কোনো উপায় নাই।